আগরব্দা এখন আপনি কোন জায়গা আছেন আমি হচ্ছে বর্তমানে রাঙ্গোনিয়া কোদালসা বাগান আমার পিছনে যেগুলো দেখতে পারতেছেন এই পাতাগুলাই হচ্ছে কি কোদালসা বাগানের পাতা বলেন আপনি বলেন আমি তো আসি তো এখানে এসে আপনার কেমন লাগছে অসাধারণ অনুভূতি অসাধারণ অনুভূতি কোটিং ভিউ মানে এসব ভিউ দেখলে না মনের মধ্যে কি লাগে খুশি লাগে আনন্দ লাগে ভ্রমণ করতে সবারই ভালো লাগে ঠিক আছে তো মূলত মূল কথা হচ্ছে এই যে সাবাগান চা বাগানের মধ্যে সবার ভালো লাগে কি আসার জন্য আসতে পারে তো মূল কথা হচ্ছে সমর ফাঁকে ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে ব্যস্ততার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আপনারাও ঘুরতে আসবেন কোথায় এরকম কোথাও হচ্ছে আমার ভালোবাসা মানুষ হাসান মুরাদ ভাই তো আসলে ভালো লাগে ভাইয়াকে অনেক আগে থেকে আমার যখন ফলোয়ার ছিল কত মানে সত্তর আশি কে তখন থেকে পরিচয় আমার সাগর পদ্মা মানে সাগর পদ্মা মানুষটা কেমন সাগর পদ্মা মানুষটা হচ্ছে সাগরের মতো সাগরের মধ্যে পানি যেমন বিশাল এক সাগরের মধ্যে পানি যেরকম থাকে বেশি ঠিক সাগর মনটাও ধন্যবাদ আসলে জিয়েন বাস্তবতা হইয়েন তো মূলত একটা হতন হাসন অহংকার আপনি যত বড় কন্টেন্ট কেন হন না কেন আপনার মধ্যে যদি অহংকার থাকে আপনি কখনো সফল মানুষ না ঠিক আছে না যারা নতুন নতুন টিকটক শুরু করে

তাদেরকে একটা কথাই বলবো এটা হচ্ছে চেষ্টা চালাই যান আর সবসময় আপনাদেরকে ভিডিও মধ্যে আমি বলি কি ধৈর্য চেষ্টা এই দুইটা জিনিস আপনি ধৈর্য ধরবেন চেষ্টা করবেন ইনশাল্লাহ সাকসেস সফলতা অর্জন করতে পারবেন যদি ধৈর্য ধরেন আর ধৈর্য হারা হলে জীবনেও পারবেন না যদি কন্টেন্ট প্রকৃত কন্টেন্ট বানায় থাকেন এই আর কি তো এই মূলত জি হাসান ভাই খুবই ভালো লাগে ভালোবাসা মানুষ তো বুঝতে লাগবো তো হাসান ভাইরা বেগুন কি এই লাইক কমেন্ট শেয়ার করে দিবে বেগুন কন্টেন্ট তো বানাবে না চাই ঠিক আছে যেহেতু সাগর পদা ভালোবাসা মানুষ যেটা সাগর পদ্মা ভালোবাসা মানুষ আছো বেগুন তার পেজ ফলো করে দিবে লাইক কমেন্ট শেয়ার করবে আর নিয়মিত কন্টেন্ট ফাই বেগুন ফলো করে দিবে বেগুন ভালো থাকবে ধন্যবাদ